তুমি কি কখনো এমন কারো গল্প শুনেছ যে একসময় খালি পেটে ঘুমাত, কিন্তু একদিন বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়েছে? এইরকম মানুষদের জীবনে ছিল না টাকা, না যোগাযোগ, না কোনো সুযোগ। তাদের ছিল শুধু একটাই জিনিস, স্বপ্ন। আর ছিল লড়াই করার জেদ। আচ্ছা ভাবো তো, কোন স্কুলে পড়েছিলেন ডক্টর এপিজে আব্দুল কালাম? তিনি ছিলেন এক জেলে পরিবার থেকে উঠে আসা ছেলে, কিন্তু আজও তার নাম উচ্চারিত হয় সম্মান আর অনুপ্রেরণার সঙ্গে। অথবা ধরো ওপরা উইনফ্রে, ছোটবেলায় চরম দারিদ্র্য, যৌন নির্যাতনের শিকার, নিজের ঘরে ঠাঁই ছিল না। আজ তিনি একজন billionaire media icon. J K. Rowling, Harry Potter লেখিকা ছিলেন একেবারে পথে বসা মা। বাচ্চাকে নিয়ে বাসের ভেতরেই লিখতেন তার কল্পনার জগৎ। আজ সেই হ্যারি পটার বই বিক্রি হয়েছে 50 কোটিরও বেশি। তাদের মধ্যে একটা মিল ছিল, তারা হাল ছাড়েনি। তারা বিশ্বাস করত, আমার অবস্থান আমাকে সংজ্ঞায়িত করে না। তারা জানত, পরিস্থিতি বদলানো যায় যদি নিজের ইচ্ছাশক্তি অটুট থাকে। তুমি হয়তো আজ গরিব, কিন্তু গরিব মানে শেষ নয়। গরিব মানে হল এখনও শুরু করনি। যদি তুমি আজ থেকেই কাজ শুরু করো, দিন শেষে তোমার গল্প কাউকে অনুপ্রাণিত করবে। তুমি যদি 1 টাকা ইনভেস্ট করতে পারো নিজের উপর, তোমার দাম হতে পারে কোটি টাকা। শুধু দরকার একটা সঠিক দিক, একটা স্পষ্ট লক্ষ্য আর হার না মানা মন। তুমি হেরে যাও তখনই যখন তুমি থেমে যাও। তুমি জিতবে তখনই যখন তুমি রোজ এগিয়ে যাবে। বিশ্বাস করো, তোমার গল্প এখনও শেষ হয়নি। তুমি যদি চাও, তুমি পারবে। গরিব জন্মালেও দোষ না, গরিব মরে যাওয়াটাই দোষ। আজ থেকে শুরু করো, কারণ তোমার যাত্রা একদিন কারো অনুপ্রেরণা হবে। তোমার স্বপ্নে আগুন লাগাও, তোমার গল্প লিখে দাও তুমি নিজেই।